স্মরণ সভাতেই দেখা হলো সবার সাথে প্লুটোর, অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় নতুন কাকু বলতে থাকে যে প্লুটোকে উদ্দেশ্য করে, মিঠিমা তুমি কি কিছু বলবে, প্লিজ এখানে আসে। মিঠি তারপরে উঠে আসে আর তখন দেখা যাবে মিঠি প্লুটো ছবির সাথে গিয়ে মানে ছবির কাছে গিয়ে কান্না করতে থাকে। মৌ তখন এসে বলতে থাকে, আরে তুই সাদা শাড়ি পরে এখানে কেন এসেছিস? তুই কি বোঝাতে চাইছিস? তুই বোঝাতে চাইছিস যে আমার থেকেও তুই বেশি প্লুটোর জন্য আক্ষেপ করছিস? সাদা কাপড় কেন পরেছিস? তুই কি ভেবেছিস তুই বিধবা হয়েছিস? তুই তো বিধবা হসনি। কেউ যদি বিধবা হয়ে থাকে সেটা তো আমি হয়েছি। আর তখন বলে প্লুটোর সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, তাহলে তুই এসব কেন নাটক করছিস? নতুন কাকু তখন মৌকে ওখান থেকে চলে যেতে বলে। এরপর রশ্মি মৌকে ধরে বসায় আর তখন দেখা যাবে বুবলাই ওরাও শান্ত হতে বলে। আর মিঠি তখন সকলকে উদ্দেশ্য করে বলতে থাকে যে প্লুটোর সঙ্গে আমার ছোটবেলা থেকেই সম্পর্ক। আর তখন বলতে থাকে প্লুটোর সঙ্গে আমার ভালোবাসার সম্পর্কও ছিল। প্লুটো আমাকে খুব ভালোবাসতো আমি জানি, আর আমিও প্লুটোকে খুব ভালোবাসতাম। প্লুটো চলে যাওয়ার পরে আমার জীবন থেকে যেন সব আলো নিভে গিয়েছে। আমি জানি না কখন আর আলো জ্বলবে কিনা। আমি একটা জিনিসই চাইবো যে প্লুটো যেখানে আছে প্লুটো যেন ভালো থাকে। ও যতদিন বেঁচে ছিল আমরা ওর দুঃখের কারণ ছিলাম, এখন যেন অন্তত ও ভালো থাকে, আমি শুধু এটাই চাইবো। মিঠি তখন প্লুটোর সম্পর্কে আরো নানান কথা বলতে থাকে। তখন প্লুটোর মা রেগে যায়, রেগে গিয়ে মিঠির হাত টেনে ধরে। আর তখন প্লুটোর মা বলছে, তুই এখানে নাটক করছিস, তোর জন্যই তো আমার ছেলে চলে গিয়েছে, আর এখানে এসে তোর নাটক করতে হচ্ছে। তখন রেশমি বলে, সত্যিই তো তুই এখানে নাটক করছিস কেন রে? এই নাটকগুলো না করলে কি চলতো না? তুই এখানে কেনই বা এসেছিস? তুই তোর পরিবার কেন এখানে এসেছিস? তুই কি নানান কথা বলে অপমান করতে থাকলে তখন দেখা যাবে স্বতন্ত্র বলতে থাকে, চুপ, একদম চুপ। স্বতন্ত্র চিৎকার করে ওঠে। এরপর স্বতন্ত্র নিজেকে সামলে নেয়। তখন স্বতন্ত্র বলতে থাকে, আপনি ওকে এই ধরনের কথা বলতে পারেন না। এখানে আপনি যে কারণে এসেছেন ও ঠিক একই কারণে এখানে এসেছে। আর তখন বলে, আপনি যেরকম ভাবে এখানে ইনভাইটেড ওরাও ইনভাইটেড। রশ্মি তখন কিছু বলতে চাইলে প্রসম তখন বলে, তুমি থামবে, বলে যেও না, এটা প্লুটোর শোকসভা। আর তখন প্লুটোর মা বলে, এখানেই তো আমার আপত্তি, আমার ছেলেটা এভাবে চলে গেল, আর এই মানুষগুলো যারা কিনা আমার ছেলেকে খুন করেছে তারাও এখানে সেজে গুজে এসেছে, কেন এসেছে, এখানে কেন ঘুরঘুর করছে, আর অথচ পুলিশ কিছু করছেই না। তখন প্রসম অনন্যাকে বলে, দেখুন আমি আপনার সাথে কোনো রকম কথা বলতে চাই না। তখন বলতে থাকে যে কারণ আমি বলতে চাইছি যে আপনি একজন সন্তান হারানো শোকাহত মা, কিন্তু এটাও তো আপনাকে বুঝতে হবে যে এখানে আপনার মতো আরো অনেকে আছে যারা প্লুটো চলে যাওয়াতে দুঃখ পাচ্ছে। আপনি তো নিজেও জানেন যে মিঠির সঙ্গে প্লুটোর একটা সম্পর্ক ছিল, আপনি তো ওদের নিজে ওদের সম্পর্কটা নষ্ট করেছেন, নিজেই তো মৌকে জড়িয়ে দিয়েছেন প্লুটোর সাথে। এই মৌর কষ্টটা যেমন আপনি বুঝতে পারছেন, তেমন ভাবে আপনি মিঠির যন্ত্রণাগুলো বোঝা উচিত ছিল। মৌ, অনন্যা, রশ্মি প্রতিনিয়তই মিঠিকে ইনসাল্ট করে যাচ্ছে, তবুও যে নতুন কাকু কেন সেই চিঠিটা লুকিয়ে রেখেছে সেটাই তো বুঝতে পারছি না। আর মায়ের যন্ত্রণা প্লুটো নিজেকে শেষ করে দিয়েছে, সেটা হয়তো বা জানতে অনন্যা মানসিকভাবে ভীষণ ভেঙে পড়বে। তারপরও অনন্যাকে সমস্ত সত্যি দেখা যায় জানানো উচিত, কিন্তু কিছুই জানাচ্ছে না। অন্যদিকে দেখা যাবে মৌ, রশ্মি তাদের পাশে আছে বর্ষা। আর তখন দেখা যাবে এদিকে বর্ষা তখন কটু কথা বললে মিঠি রেগে যায়। রেগে গিয়ে তখন বলতে থাকে, তুমি না এই সমস্ত আগে নিজেকে আগে সামলাও, বুঝতে পেরেছো তো? নিজেকে একবার দেখো। আর তখন দেখা যাবে এদিকে মিঠি সমস্ত বলেছে বর্ষা, তারপরেও কিছু আসে যায় না, কারণ সে তো একই কথা বারবার করে বলতেই থাকে যে ওদেরকে ছোট করা যায়। আর তারপর দেখা যাবে এক এক এদিকে মৌ তখন বলতে থাকে যে আমাকে করে দিয়েও তো শান্তি হচ্ছে না, না এত কথা তোর আসে কোথা থেকে শুনি? আর তখন দেখা যায় মিঠি বলে, তোর যেই জায়গা থেকে আসে আমারও ঠিক সেই জায়গাতেই আসে। দেখ এখানে তোর সাথে আমি ঝগড়া করতে আসিনি মৌ। আর তখন মৌ বলে, আমি বুঝি তোর সাথে ঝগড়া করতে এসেছি? মিঠি তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই তুই ঝগড়া করতে এসেছিস, তুই তো এখানে এর জন্যই আমাকে ডেকেছিস। আচ্ছা তোরাই তো আমাকে ইনভাইট করেছিস, আমি কি আসতে চেয়েছিলাম? আর তখন বলে যে হ্যাঁ করেছি তোকে ইনভাইট, তোকে তো জানতে হবে, বুঝতে হবে। আর প্লুটোর জন্য কার বেশি কষ্ট হচ্ছে সেটাও তো তোকে বুঝতে হবে। আমারই তো বেশি কষ্ট হবে, কারণ প্লুটো আমাকে ভালোবেসেছে, আমিও প্লুটোকে ভালোবেসেছি। আর আমাদের বিয়েটা হচ্ছিল কি অর্ধেকটা তো হয়েই গিয়েছিল। সেই মুহূর্তে শুধু তোর জন্য আমার জীবনটা খার খার হয়ে গিয়েছে। তোর জন্য প্লুটো বাধ্য হয়েছে আত্মহত্যা করতে। সেদিন যদি তুই সেই কথাগুলো না বলতি তাহলে হয়তো বা প্লুটো আজকে আমাদের মধ্যে বেঁচে থাকতো, কিন্তু তোর জন্য আজকে আমার সবকিছু সর্বহারা হতে হয়েছে। আমি যে কি অবস্থায় আছি সেটা শুধুমাত্র আমার একমাত্র মাই জানে, আর কেউ জানে না। আমার দুঃখ তো কেউ বুঝবো, আমার বাড়ির লোক, আমার নিজের বাবা, সবাই তো তোর দিকটাই দেখে, তোর কষ্টটাই বুঝতে পারে। তুই উপর থেকে কান্না করে সবাইকে দেখাস, সেটাই ভাবে যে তুই প্লুটোর জন্য অনেক কষ্ট পাচ্ছিস, কিন্তু আমার কষ্টটা বুঝতে চায় না কেউ। সবাই ভাবে যে আমি অভিনয় করছি। আর তখন মিঠি বলে, দেখ আমি তোর সাথে এখানে ঝগড়া করতে আসিনি, আমার ভালো লাগছে না, আমি বাড়ি যাবো। আর তখন বলে, হ্যাঁ এখন তো বাড়ি যাবি, এখন তো তোর ভালো লাগবে না, উচিত কথা বলেছি না তাই তো তোর গায়ে লাগছে। আর তখন বলে, তোর উচিত কথা মানে তোর উচিত কথা কি? হ্যাঁ আমি যদি এখন বলি তুই কি পার পাবি বলতো? সমস্ত কিছু তো তোদের জন্যই হয়েছে। প্লুটোকে জোর করে তোরা কাছে পেতে চেয়েছিলি, আর নিশ্চয়ই একটা চিঠির কথা ভুলিসনি, চিঠি তো একটা লিখে গিয়েছিল, আর সেখানে নাকি আমাদের তারপর আমাদের হাতে দেয়নি, কিন্তু আমি কথাতেই তো বুঝতে পেরেছি, সেখানে সেই চিঠিটা যদি সবাই সামনে আসে সবার আগে কিন্তু তোরাই ফেসে যাবি। তার জন্যই কিন্তু নতুন কাকু তোদেরকে বাঁচাতে এই চিঠিটা কারো হাতে তুলে দেয়নি। আর তখন কুর্চি বলে, হ্যাঁ আজও তোমরা এই কথাগুলো বলবে? সেই চিঠিটা যদি সামনে আসে তাহলে তোমরা নিজেদেরকে সামলাতে পারবে তো? তখন কমলিনী বলে, হ্যাঁ, আমার মেয়েকে অপমান করার আগে নিজেদের কথাটা একবার ভাবো। সেই চিঠিটা নতুন ঠাকুরপো বলেছে, সবার আগে সেই চিঠিটা যদি সবাই দেখে তাহলে কিন্তু অনন্যা বৌদি ফেসে যাবে। আর তখন দেখা যাবে মিঠি তখন যে আমার আর ভালো লাগছে না, আমি বাড়ি যাব। আর তখন বাড়িতে সবাই চলে যেতে লাগে। তারপরে দেখা যাবে সেই মুহূর্তে সেখানে প্লুটো এসে হাজির হয়, প্লুটোর মতো দেখতেই একজন। আর তখন প্লুটোর মতো দেখতে একজনকে দেখে তো সবাই চমকে যায়, অবাক হয়ে যায় আর বলে, প্লুটো তুই বেঁচে আছিস, তুই এখানে? আর তখন বলে, তাহলে দাহটা কার হলো? এরপর দেখা যাবে প্লুটো কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। আসলে প্লুটোর সমস্যা হয়, আর প্লুটো সবাইকে একটু ঠিকঠাক করে চিনতে পারছে না। আর তখন দেখা যাবে প্লুটোর আচরণ ব্যবহার দেখে তো সবাই অবাক হয়ে যায়। এদিকে মৌ অনেকটাই খুশি হয়ে যায়। মৌ তখন বলতে থাকে, তার মানে প্লুটো তুই আমার কথা ভেবেই আমার এই কষ্ট হচ্ছে সহ্য করতে না পেরে তুই ফিরে এসেছিস। এরপর মিঠি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর তখন বলতে থাকে মিঠি যে সত্যিই তুই আমাদের মাঝে ফিরে এসেছিস, এই বলে খুশি হয়ে যায়। কিন্তু প্লুটো কোনো কথা বলছে না দেখে কমলিনী একটু অবাক হয় আর বলে যে কি ব্যাপার, প্লুটো এতদিন পর ফিরে এসেছে, আচ্ছা এটা যদি প্লুটোই হয় তাহলে কথা কেন বলছে না? আর তখন দেখা যাবে এদিকে অনেক বেশি খুশি হয়ে যায়। অনন্যা ছুটে চলে যায়, বলে এটাই আমার প্লুটো। আর তখন প্লুটো বলে ওঠে যে না, আমি প্লুটো নই, আমি প্লুটো নই, আমি আমি আপনারা হয়তো বা আমার সাথে আপনাদের সন্তান বা আপনাদের ছেলে কাউকে গুলিয়ে ফেলছেন, আমি কিন্তু প্লুটো নই। এই বললে তো সবাই অবাক হয়ে যায়। অনন্যা অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে তখন দেখা যায় তো তাকিয়ে থাকে আর তখন বলতে থাকে, এটা কি করে সম্ভব বাবা, তুমিই তো আমার প্লুটো। আর তখন বলে যে না, আপনাদের হয়তো বা কোথাও ভুল হচ্ছে, আমি প্লুটো নই, আমি প্লুটো নই, আপনাদেরকে প্রথমেই বলছি, তাই আমাকে প্লুটো বলে প্লুটো ভেবে আপনারা গুলিয়ে ফেলবেন না। তখন এমন কথা শুনে সবাই অবাক হয়ে প্লুটোর দিকে তাকিয়ে থাকে। বুবলাই তখন বলে যে কি হয়েছে ভাই, তুমি কি আমাদের উপর রাগ করেছো, এই জন্য তুমি বলছো? আর তখন বলে যে না, রাগ নয়, আমি সত্যিই প্লুটো নই। তোমাদের কি মনে হয় তাহলে কি এটাই প্লুটো নাকি অন্য কেউ? কমেন্ট।